নমস্কার, SurajitManna Creations চ্যানেলের পক্ষ থেকে তোমাদের সবাইকে সুস্বাগতম। আশা করি তোমরা সকলে ভালো এবং সুস্থ আছো। আমি তোমাদের জন্য এই ভিডিওটিতে তুলে ধরছি
2026 সালের মাধ্যমিক পরীক্ষার্থীদের জন্য ক্লাস 10-এর প্রশ্ন বিচিত্রা রায় ও মার্টিনের প্রশ্ন বিচিত্রা থেকে ভলিউম 1-এর সেকেন্ড ইউনিট টেস্টের জন্য ভূগোলের এক সেট প্রশ্নপত্রের সম্পূর্ণ সমাধান করছি। তার আগে তোমাদের কাছে অনুরোধ, তোমরা ভিডিওটি না টেনে পুরোটা দেখো। ভিডিওটি কেমন লাগলো কমেন্ট করে জানিও, ভিডিওটিতে লাইক দাও এবং শেয়ার করো। তোমরা আমার এই চ্যানেলের মাধ্যমে রায় অ্যান্ড মার্টিন প্রশ্ন বিচিত্রা থেকে সেকেন্ড ইউনিট টেস্টের জন্য ভূগোল, ইতিহাস, বাংলা, জীবন বিজ্ঞান এই চারটি বিষয়ের সমাধান পাবে। তাই তোমরা যদি চ্যানেলে নতুন হও তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে চ্যানেলের সঙ্গে যুক্ত হয়ে যাও। এছাড়াও তোমরা ভূগোলের যে 5 নম্বরের প্রশ্নগুলো থাকে সেই প্রশ্নের উত্তরের লিঙ্ক দিয়ে দেবো, ইম্পর্টেন্ট তথা সাজেশন ভিত্তিক উত্তরের লিঙ্ক দিয়ে দেবো, প্রশ্নের উত্তরের লিঙ্ক। সেই লিঙ্কগুলিকে ক্লিক করে একটা 5 নম্বরের প্রশ্নের উত্তর দেখে নিও। আলোচনা শুরু করছি। 260 নম্বর পেজের 3 নম্বর স্কুল বালুরঘাট হাই স্কুল, এই স্কুলের প্রশ্নপত্র সেটটি লক্ষ্য করো। অলরেডি আমি 1 এবং 2 নম্বর সেটে প্রশ্নপত্রগুলি সমাধান করে দিচ্ছি। তোমরা ওই ভিডিওটি বা ভিডিওগুলি দেখতে চাইলে আমার চ্যানেলের প্লে লিস্টে গিয়ে দেখে নাও, নাহলে এই ভিডিও ডিসক্রিপশনে তার লিঙ্ক দেওয়া আছে, ওখানে ক্লিক করে দেখে নিতে পারো। আলোচনা শুরু করছি। বিভাগ কয়ে একের দাগে বিকল্পগুলি থেকে সঠিক উত্তরটি নির্বাচন করে লেখো। 1.1-এ যে প্রক্রিয়া, সরি একটু ভুল বলা হয়ে গেছে। 276 নম্বর পেজের 3 নম্বর school Banamali Chatta high school HS, এই স্কুলের প্রশ্নপত্রের সেটটি আলোচনা করছি। ওকে, অলরেডি আমি তোমাদের 1 নম্বর এবং 2 নম্বর স্কুলের প্রশ্নপত্রের সেটটি আলোচনা করে দিয়েছি। আচ্ছা, তোমরা পুরো ভিডিওটি লক্ষ্য করো। 1 নম্বর বিভাগ কয়ে 1 নম্বরের বিকল্পগুলি থেকে সঠিক উত্তরটি নির্বাচন করে লেখো। 1.1 পৃথিবীর গড় উষ্ণতা বৃদ্ধিতে সর্বাধিক গুরুত্বপূর্ণ গ্যাসটি হল অপশান ক্ষয়ে কার্বন ডাইঅক্সাইড। 1.2 বায়ুমণ্ডলের যে স্তরের মধ্যে দিয়ে জেট বিমান চলাচল করে তা হল অপশান ক্ষয়ে স্ট্র্যাটোস্ফিয়ার। 1.3 একটি আকস্মিক বায়ু হল অপশান ঘয়ে হ্যারিকেন। 1.4 কৃষ্ণ ও শুক্লপক্ষের অষ্টমী তিথিতে চাঁদ সূর্য পৃথিবীর অবস্থান হয় অপশান ক্ষয়ে 90 ডিগ্রি কোণে। 1.5 এল নিনোর প্রভাব সর্বাধিক দেখা যায় অপশান গয়ে প্রশান্ত মহাসাগরে। এরপরে 1.6 দাগে গ্লোবাল শিল্প বা গ্লোবাল ইন্ডাস্ট্রি বলা হয় অপশান ঘয়ে তথ্য প্রযুক্তি শিল্পকে। 1.7 2011 সালের আদমশুমারি অনুসারে ভারতের সর্বাধিক জনঘনত্বপূর্ণ রাজ্যটি হল অপশান গয়ে বিহার। 1.8 ভারতের উন্নয়নের জীবনরেখা বলা হয় অপশান গয়ে জলপথকে। এবার বিভাগ ক্ষয়ে লক্ষ্য করো।
দুই দাগে নির্দেশ অনুসারে নিম্নলিখিত প্রশ্নগুলির উত্তর দাও। প্রথমে রয়েছে 2.1, নিম্নলিখিত বাক্যগুলি শুদ্ধ হলে পাশে সু এবং অশুদ্ধ হলে পাশে অলেখ। 2.1.1 ভূমধ্যসাগরের জলবায়ুতে শীতকালে বৃষ্টিপাত হয়, শুদ্ধ। 2.1.2 মেগা সিটি জনসংখ্যা 10 কোটির বেশি, অশুদ্ধ। 1 কোটির বেশি হলে তাকে মেগা সিটি বলে। 2.1.3 NH 44 বা 44 ভারতের দীর্ঘতম সড়কপথ, শুদ্ধ। এরপরে 2.2 দাগে উপযুক্ত শব্দ বসিয়ে শূন্যস্থান পূরণ করো। 2.2.1 ড্যাশ বায়ুকে ডক্টর উইন্ড বলে, হারমাট্টান বায়ুকে। 2.2.2 ভারতের সবুজ নগরী বা গ্রিন সিটি বলা হয় ড্যাশ শহরকে, চেন্নাইকে। এরপরে রয়েছে 2.3 দাগে একটি বা দুটি শব্দে উত্তর দাও। 2.3.1 ওজোন স্তরের ঘনত্ব মাপার একক কি? ডবসন। 2.3.2 কোন মহাসাগরে মৌসুমী স্রোত দেখা যায়? ভারত মহাসাগরে। 2.3.3 ভরা জোয়ার কোন কোন তিথিতে দেখা যায়? পূর্ণিমা ও অমাবস্যা তিথিতে। বিভাগ গয়ে তিনের দাগে নিচের প্রশ্নগুলি সংক্ষিপ্ত উত্তর দাও, বিকল্প প্রশ্নগুলি লক্ষণীয়। 3.1 অ্যালবেডো কি? এই সমস্ত প্রশ্নের উত্তরগুলো আমি রায় মার্টিন সহায়িকা বই থেকে দেখাচ্ছি, তোমরা লক্ষ্য করো। উত্তরটি লক্ষ্য করো, সংজ্ঞাটা পুরোটা দেবে, এত পর্যন্ত লিখবে, তার সঙ্গে যে কোনো দুটি বৈশিষ্ট্য দেবে, বুঝতে পেরেছ? দুটি বৈশিষ্ট্য দেখো, সেই দুটি বৈশিষ্ট্য লিখবে। ওকে। 2 নম্বরে উষ্ণতার বৈপরীত্য বলতে কি বোঝো? এই যে সংজ্ঞা এখান থেকে এতটা লিখবে, তার সঙ্গে এই ছবিটা দেওয়ার চেষ্টা করবে, আর কারণ দেওয়ার দরকার নেই, তোমরা এ দেবে, এই উপযোগিতাটা একটু লিখবে, বুঝতে পেরেছ? সঙ্গে এই উপযোগিতাটা দেবে। ওকে। 3.2 হিমপ্রাচীর কাকে বলে? সংজ্ঞাটা দেবে, অর্থাৎ এখান থেকে এত পর্যন্ত লিখবে, তার সঙ্গে বৈশিষ্ট্য দেবে, বৈশিষ্ট্যটা দেবে আর প্রভাব দেবে, প্রভাবে ইতিবাচক দুটো পয়েন্ট দেবে আর নেতিবাচক দুটো পয়েন্ট দেবে, বুঝতে পেরেছ? অথবা শৈবাল সাগর কি? উত্তরটি লক্ষ্য করে এই সংজ্ঞা এখান থেকে শুরু করবে, অর্থ লিখবে, নামকরণ দেবে, এত পর্যন্ত লিখবে, আর সৃষ্টির কারণটা দেবে। উদাহরণ, আটলান্টিক মহাসাগরের শৈবাল সাগর দেখা যায়, ওটা বললেই হবে, বুঝতে পেরেছ? 3.3 দাগে অনুসারী শিল্প বলতে কি বোঝো? লক্ষ্য করো, অনুসারী শিল্প ডাউনস্ট্রিম ইন্ডাস্ট্রি, এখান থেকে শুরু করে এত পর্যন্ত লিখবে।
অথবা জায়িদ ফসল কাকে বলে? জায়িদ শস্য এখান থেকে শুরু করে এতটা পর্যন্ত লিখবে। পরের প্রশ্ন 3.4 ধারণযোগ্য উন্নয়ন কাকে বলে? এই যে সংজ্ঞা এখান থেকে লেখা শুরু করবে, উদ্দেশ্য দেবে, লক্ষ্য দেবে, দিয়ে অর্থনৈতিক উন্নয়ন এত পর্যন্ত লিখবে। অথবাতে রয়েছে সোনালী চতুর্ভুজ বলতে কি বোঝো? রায়ের মাটির সহায়ক বইয়ের 561 নম্বর পেজে 4 নম্বর প্রশ্নের উত্তরটি লক্ষ্য করো। এখান থেকে শুরু করবে, এতটা পর্যন্ত লেখো। পরের অংশটি দেখাচ্ছি। দৈর্ঘ্য, প্রকল্প এবং গুরুত্ব, পাঠানোর সুবিধা এতটা পর্যন্ত লিখবে। বিভাগ হয়ে চারিদিকে সংক্ষিপ্ত ব্যাখ্যামূলক উত্তর দেওয়া বিকল্প প্রশ্নগুলি লক্ষণীয়। প্রথমে 4.1 রয়েছে পুরীর জলবায়ু সমভাবাপন্ন হলেও দিল্লির জলবায়ু চরমভাবাপন্ন কেন? উত্তরটি লক্ষ্য করো, এখান থেকে শুরু করবে, বুঝতে পেরেছ? পরপর লিখে যাবে। এই যে সমুদ্র বা উপকূলের কাছাকাছি স্থান সমুদ্র বায়ু প্রভাবে অধিক উষ্ণ বা শীতল হয় না, জলীয় বাষ্পপূর্ণ বায়ু প্রভাবিত হয়। জলবায়ু প্রকৃতির সমাপন্ন থাকে, তাই সমাপন্ন জলবায়ুকে সামুদ্রিক জলবায়ু বলে, যেমন পুরী ও দীঘা সংলগ্ন অঞ্চলের জলবায়ু এত পর্যন্ত লিখবে। অথবা ওজোন স্তর বিনাশের কারণগুলি কি কি? ওজোন স্তর বিনাশের কারণগুলি এই যে প্রাকৃতিক কারণ, পরপর পয়েন্টগুলি দিয়ে দিবে, এবং মনুষ্য সৃষ্ট কারণ, বুঝতে পেরেছ? অনেকগুলো পয়েন্ট রয়েছে, তার মধ্যে যে কোনো তিনটি পয়েন্ট দিলে হবে। ওকে, পরের প্রশ্ন 4.2 সমুদ্র স্রোত সৃষ্টির কারণগুলি কি? লক্ষ্য করো সমুদ্র স্রোত সৃষ্টির কারণ, এখান থেকে 1 নম্বর পয়েন্ট দেখবে, 2 নম্বর পয়েন্ট রয়েছে। তারপর বায়ুমণ্ডল সম্পর্কিত ধারণা, বায়ু প্রবাহ, অক্সিজেন শক্তি, বায়ুমণ্ডলের চাপ ও তারতম্য, বৃষ্টিপাতের পরিমাপ, বাষ্পীভবন, সূর্যরশ্মি তাপের ফল, এত পর্যন্ত লেখা, বুঝতে পেরেছ? এতগুলো কারণ দেখালাম। তারপরে অথবাতে রয়েছে সমুদ্র বায়ু স্থলবায়ুর মধ্যে পার্থক্যগুলি লেখো। লক্ষ্য করো সমুদ্র ও স্থলবায়ুর মধ্যে পার্থক্য, মোট তোমাদের 8টি পার্থক্য তুলে ধরলাম, যে কোনো 3টি বা 4টি পার্থক্য ভালো করে লিখে নেবে। ওকে, বিভাগ মতে 5 হাজার নিচের প্রশ্নগুলির উত্তর দাও, বিশেষ বিকল্প প্রশ্নগুলি লক্ষণীয়। 5.1 বায়ুমণ্ডলের উষ্ণতার তারতম্যের কারণগুলি ব্যাখ্যা করো। আবহাওয়া মণ্ডল এখান থেকে শুরু করবে, এতটা পর্যন্ত লিখো। পরের অংশটি দেখাচ্ছি, পরের অংশটি লক্ষ্য করো, উচ্চতা রয়েছে, স্থলভাগ ও জলভাগের বন্টন রয়েছে, সমুদ্র স্রোত রয়েছে, বায়ুপ্রবাহ রয়েছে, মেঘাচ্ছন্নতা ও অধঃক্ষেপণ রয়েছে, ভূমির ঢাল, তারপরে স্বাভাবিক উদ্ভিদ, মৃত্তিকা, এত পর্যন্ত লিখো। ওকে, অথবাতে রয়েছে বায়ুচাপ বলয়ের সঙ্গে নিয়ত বায়ুর সম্পর্ক চিত্র সহ ব্যাখ্যা করো। এই যে নিয়ত চাপ বলয় থেকে শুরু করবে, পরপর লিখে নেবে সুন্দর করে পয়েন্ট, সুন্দর করে পয়েন্ট দিয়ে দেওয়া আছে, সঙ্গে এই ছবিটা আঁকবে।
এতটা পর্যন্ত লিখবে। 5.2 ভারতের চা চাষের অনুকূল প্রাকৃতিক পরিবেশগুলি লেখ। তোমরা আমার এই চ্যানেলের মাধ্যমে ভূগোলের 5 নম্বরের ইম্পর্টেন্ট প্রশ্নগুলির উত্তর এবং 2 নম্বরের প্রশ্নের উত্তরের লিঙ্ক দেওয়া আছে, ওখানে ক্লিক করেও সাজেশন ভিত্তিক প্রশ্নের উত্তরগুলো দেখে নিতে পারো। ওকে, চা এখান থেকে শুরু করবে। অনুকূল প্রাকৃতিক পরিবেশ, জলবায়ু, উষ্ণতা, বৃষ্টিপাত, আবহাওয়া ও অন্যান্য অবস্থা, মৃত্তিকা, ভূপ্রকৃতি, ছায়া প্রদানকারী বৃক্ষ রাখতে সহায়তা করে, এতটা পর্যন্ত লিখবে। অথবাতে অর্থাৎ এই ভিডিওর লাস্ট প্রশ্ন, পূর্ব মধ্য ভারতের লৌহ ইস্পাত শিল্পের উন্নতির কারণগুলি কী কী? লৌহ ইস্পাত শিল্প এখান থেকে শুরু করবে। আকরিক লোহার সহজলভ্যতা, কয়লার প্রাচুর্য, অন্যান্য কাঁচামালের পর্যাপ্ত যোগান, বিদ্যুৎ শক্তির প্রাচুর্য, জলের যোগান, শ্রমিকের প্রাচুর্য, উন্নত পরিবহন ব্যবস্থা, বন্দরের সান্নিধ্য, চাহিদা ও বাজার, মূলধন, এতদূর পর্যন্ত লিখবে। সম্পূর্ণ ভিডিওটি দেখে আমার চ্যানেলের পাশে থাকার জন্য তোমাদের সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ।